শেষ পর্যন্ত তোমারে যে পাইলো তার লাগে আমার আফসোসই লাগে, বুঝলা। সে জানলো না তোমারে হারাইলে কেমন লাগে, কেমন লাগে তুমি ছাড়া রাইত জাগনের বেদনা। সে জানলো না ভাত খাইতে বইসা তোমার প্রিয় তরকারি দেখার পর গলা দিয়া ভাত না নামতে চাওয়ার বেদনা। সে জানলো না তোমার সাথে স্মৃতিগুলা জড়ায় বাঁচার কষ্ট। সে জানলো না তোমারে পাইয়া হারানোর পর দুনিয়া কেমন ফাঁকা হইয়া যায়। সে জানলো না তোমার স্পর্শ ফিরা পাওয়ার লাইগা পরাণ কেমন ছটফট করে। সে তোমারে পাইল, কিন্তু তোমার হারানোর ব্যথা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন তা বুঝল না। সে জানলো না একটা ছারখার হয়ে যাওয়া জীবন টানতে কেমন লাগে। সে সুখ ঠিকই পাইল, কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না। এই যে তোমারে হারায় ফেলার পর কোনো কষ্টই আমার গায়ে লাগে না। সে তোমারে পাইয়া আমার মতো পাথর হইতে পারল না।